হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে স্নান টান করে এখন হচ্ছে খাবো দুপুরে। তো তার আগে একটু না কিছু চটপটা মানে ভাজাভুজি খেতে ইচ্ছা করছে, তো সেটাই চিন্তা করছিলাম কী ভাজবো কী ভাজবো। তারপরে হট করে মনে পড়লো চলো একটা জিনিস করা যাক, তো চলো সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো। তো এই দেখো এখানে ফ্রিজ খুলে নিচ্ছি, ফ্রিজ থেকে বার করে নিচ্ছি চালের গুঁড়ো, ঠিক আছে। তো এই দেখো চালের গুঁড়োটাকে নিয়ে যাচ্ছি, চালের গুঁড়ো দিয়ে এখন করবো কি বলো তো, চলো এই দেখো চালের গুঁড়োটা আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। তার সাথে দেবো হচ্ছে তোমার নুন পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে তোমার একটু চিনি, একটুখানি সামান্য হলুদ, আর দেবো হচ্ছে তোমার লাস্টে এটা আর কি তোমাদেরকে এখন দেখানো হয়নি, ওটা স্কিপ করে গেছি, মানে স্কিপ হয়ে গেছে, যে একটু কালো জিরেও দিয়েছিলাম আমি। তো চলো এটাকে এখন ভালো করে ফেটিয়ে নেবো। নিয়ে এইদিকে দেখো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এবার ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিলাম। আর এখানে সাদা তেল দিয়ে মানে দিয়ে দেবো কড়াইতে, তো অল্পই সাদা তেল দেবো, বেশি দেবো না, অল্প তেলের মধ্যেই আমি একদম করব, ঠিক আছে। তো বড়ার আমার জানো তো এই বড়া জিনিসটা কিন্তু ভীষণ পছন্দের, মানে ভাজাভুজি বড়াটা আমি ভীষণ পছন্দ করি, ঠিক আছে। তো যেটারই হোক কম বেশি একটু, তো আজকে কেন জানি না ইচ্ছা করলো। আর এই দেখো তোমাদেরকে দেখানো হয়নি ফাঁকে যে আমি কিসের বড়া করছি, করছি হচ্ছে পাট শাকের বড়া। তো কালকে একটা পাট পাতা এনে রেখে মানে পাট শাক এনে রেখেছিলাম, তো মানে বড়া খাবো বলেই, তো আজকে দুপুরেই মনে হলো যে চলো এখনই বড়াটা করে নেওয়া যাক। তো এই দেখো এখন পাট শাকের বড়াটা আমি ভেজে নিচ্ছি এক এক করে। তো এখানে দেখো উল্টো পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু পাট শাকের বড়াটা এইভাবেই করি, অনেকে আছে কুচিয়ে ভাজা করো, কিন্তু আমি এইভাবেই করি, আমার বেশি ভালো লাগে, মানে এইভাবে জানি আমার কাছে বেশি মুচমুচে লাগে। তো যাই হোক চলো দেখো এই যে এখানে একে একে উলট পালট করে ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো এখানে আমার পাট শাক মানে পাতা ভাজা কমপ্লিট হয়ে গেছে বড়া। তো বড়াটাকে এখন একে একে নামিয়ে নেব। তো এই দেখো বড়াটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে কালারটা, তাই না? আর অবশ্য বড়া মানে ক্রিস্পি যত, আর আমি কিন্তু শুধু চালের গুঁড়োই দিয়েছি, আর কিছু দিইনি, তোমরা দেখতে পেলে। তো এখানে দেখো একে একে সব বড়া কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ঝটপট করে কিন্তু ভাত খাওয়ার পালা। তো বড়াগুলো কতক্ষণে খাবো সেই অপেক্ষাই করছি। তো এই দেখো, আর মামাম খুব একটা খায় না, তো এখানে চলো তোমাদেরকে ফাইনাল আমি থালাটাকে সাজিয়ে দেখাচ্ছি। তো এই যে আজকে আমার দুপুরের লাঞ্চ বৃহস্পতিবারের, তো এখানে রয়েছে দেখো পাট শাকের বড়া, কলমি শাক ভাজা, মাছের ঝোল, আর রয়েছে একটা ডিম সেদ্ধ। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের মতো টাটা করছি, চলো খেয়ে নিই।